হ্যালো, আজ আমরা পশ্চিমবঙ্গের নদ নদীর সেপারেট ক্লাস একটা ভাগীরথী হুগলি নদীর গতিপথ পড়ব, যেটা পশ্চিমবঙ্গের মানে অর্থনীতি, মানে অর্থনীতির একদম মানে মা অর্থনীতি। এই নদীটি পশ্চিমবঙ্গের অর্থনীতিকে মানে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। এই নদীটার পুঙ্খানুপুঙ্খ গতিপথ, প্রতিটি নদীর উপনদী, উপনদী সহ মনে রাখার সহজ উপায়, ডিটেলস ক্লাস ভাগীরথী হুগলি নদী। এই নদীটা না জানলে আমি এদিকে মালভূমি অঞ্চলের নদীও বুঝতে পারবো না, সুন্দরবনের নদীও বুঝতে পারবো না। অর্থাৎ দক্ষিণবঙ্গের, দক্ষিণ যে বঙ্গ আছে মালদা জেলার পর থেকে তার অর্থনৈতিক, কৃষিজ অবস্থান সব কিছু ডিপেন্ড করে ভাগীরথী হুগলি নদীর উপর। পশ্চিমবঙ্গের ভূগোলটার মূল ভিত্তিটাই ভাগীরথী হুগলি নদী। ভাগীরথী হুগলি নদীটাই হচ্ছে আসল, তার অববাহিকাটাই এইদিকে একটা ঢাল, এদিকে একটা ঢাল, দুটা ঢালের মাঝে ভাগীরথী হুগলি নদী বয়ে চলেছে। এইটাকেই আমরা পশ্চিমবঙ্গের মানে অর্থনীতির সোপান বলে থাকি। তাই এই নদীটা পশ্চিমবঙ্গের ভূগোল জানতে গেলে সবথেকে ভাইটাল হচ্ছে ভাগীরথী হুগলি নদীর গতিপথটা। দেখো, আমি শুরু করছি পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীর গতিপথ। ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত, জেনারেল নলেজের জন্য খুব ইম্পর্টেন্ট। এইটা করলে অন্তত রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায় দু তিনটা প্রশ্ন করতে তোমার হেল্প হবে। নাইনের ক্লাস পরীক্ষা তো আছেই, তাছাড়া এরকম 60 বছরের পরেও পড়া যায়, পড়াশোনার কোনো উদ্দেশ্য থাকে না। তো আমরা জানি যে ভারতবর্ষের মূল নদীটা, প্রধান নদী মানে গঙ্গা ভারতবর্ষের, ঠিক আছে। যদিও পৃথিবীর নদ নদী আমার ক্লাস দেওয়া আছে, ইউটিউবে দেখতে পারো। পৃথিবীর সব নদীর মধ্যে গঙ্গা প্রথম কুড়িতে নাই। তো গঙ্গা নদী শুধুমাত্র বাংলাদেশে চলে গেছে, এটা আমরা বাংলাদেশ, তার মধ্যে পশ্চিমবঙ্গে মাত্র 20 কিলোমিটার মূল গঙ্গা গেছে। এই 20 কিলোমিটার যেতে যেতে একটা শাখা নদী ছাড়িয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে। মূল গঙ্গা পশ্চিমবঙ্গকে দুভাগে ভাগ করেছে। মূল গঙ্গার উপর দিকটাকে আমরা উত্তরবঙ্গ বলি, নিচ দিকটাকে দক্ষিণবঙ্গ বলি। মূল গঙ্গারই এটা নদী, তার শাখা নদী হচ্ছে ভাগীরথী ও হুগলি। সেই নদীটার গতিপথ আমরা পড়ব, কোন কোন জেলা দিয়ে গিয়েছে, কত কিলোমিটার দৈর্ঘ্য, কোথায় কোন উপনদী এসে পড়েছে, ডিটেলস ক্লাস পুরোপুরি একদম পুঙ্খানুপুঙ্খ। এবং উপনদীগুলোর নাম যদি মনে না থাকে আমি একটা কোডও দেবো, ঠিক আছে। তো দেখো, এইটা হচ্ছে, আমি নীলকালিতে করছি নদীর জল বলে। এইটা মূল গঙ্গা চলে এসছে ঝাড়খণ্ড থেকে, মনে রাখবে ঝাড়খণ্ড থেকে প্রবেশ করেছে, এটাও প্রশ্ন দেই। সাহেবগঞ্জ বলে জায়গা আছে ঝাড়খণ্ডের, বিহার, অনেকেই ভাবে বিহার থেকে না, একটু ঝাড়খণ্ডে ঢুকেছিল, বিহার ঝাড়খণ্ড, ফির গঙ্গা নদীটা বাংলাদেশ দিয়ে পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে এইখানটাতেই বেরিয়ে চলে গেছে। পশ্চিমবঙ্গে এক 20 কিলোমিটার টাচ পেয়েছে মাত্র। এইখানে 1960, 62, 68 সালটায় প্রায়, মানে 62 থেকে 68, 70 সালটা, 1970-62 সালটায় তৃতীয় পঞ্চবার্ষিকী প্রায় পরিকল্পনার সময়, তখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, ফারাক্কা ব্রিজ করা হয়েছিল। ফারাক্কা ব্রিজ বিরাট ব্যাপার, এটা অনেক কাজ করেছে, বন্যা নিয়ন্ত্রণ করেছে। এবং তার থেকে আরও আগে মুর্শিদাবাদ জেলা জঙ্গিপুর প্রায় ধুলিয়ানের কাছে একটা শাখা নদী এইটা দিয়ে পশ্চিমবঙ্গ দিয়ে বার হয়ে চলে গেছে নদীটা, কাটিং হয়েছে বিভিন্ন জায়গায়। এইটাই পশ্চিমবঙ্গের জেলাগুলোকে ভাগ করতেও সুবিধা হয়েছে, কিছুটা পূর্ব দিকে বেঁকেছে, তারপর নদীটা এইখানটা দিয়ে একটু বেঁকে এইখানটা দিয়ে প্রবেশ করেছে। অনেক শাখা নদীতে ভাগ হয়ে গেছে, এখানে এসে অনেক শাখা নদীতে ভাগ হয়েছে লাস্টে পড়ার আগে। এইটাই ভাগীরথী হুগলি নদী, 260 কিলোমিটার দৈর্ঘ্য এইখান থেকে, যেখান থেকে ভাগ হয়েছে জঙ্গিপুর, ধুলিয়ান, এই শব্দটা মনে রাখো, মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে ওইটা নদীটা ভাগ হয়েছে। আচ্ছা, ফারাক্কা ব্রিজের পরে কিন্তু, ফারাক্কা ব্রিজটা মূল গঙ্গা নদীর উপর আছে, তারপরে ভাগ একটু আরও 5-10 কিলোমিটার যাওয়ার পরে নদীটা ভাগ হয়েছে। ওইটা মুর্শিদাবাদ, এটা পুরাটা মুর্শিদাবাদ জেলা, এইটা পুরাটাই মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা এটা পুরাটাই। ফারাক্কা ব্রিজটা মালদা মুর্শিদাবাদের মধ্যে আছে, এটাও প্রশ্ন দেই প্রিলিতে, প্রায় বছরই প্রশ্ন দেই। ফারাক্কা, এইটা মুর্শিদাবাদ জেলাটা, প্রথমেই মুর্শিদাবাদ জেলায় ঢুকেছে ভাগীরথী হুগলি। জঙ্গিপুরের কাছে ভাগ হয়েছে, 260 কিলোমিটার দৈর্ঘ্য। যদি লেখা না দেখা যাচ্ছে জুম করে দেখবে সবাই। হ্যাঁ, এটা আমি শুধুমাত্র আজ দক্ষিণবঙ্গটা এখানে নিয়েছি, আজকে আমার উত্তরবঙ্গটার কোনো কাজ নেই, ওই জন্য আমি ভূগোলের এর আগের আমি ভিডিও জেলা পরিচয় পশ্চিমবঙ্গের অনেক ভিডিও দিয়েছি আমি, আজকে প্রায় 7 নম্বর ভিডিও। আমার নামে সার্চ করবি, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির ডিটেলস ক্লাস আছে, একদম সহজ ক্লাস, খুব মজা লাগবে। পশ্চিমবঙ্গের নদ নদীর একটা প্রথমে পরিচয় দিয়েছি, আজকে আমি এক পার্টিকুলার ভাগীরথী হুগলি নদীর গতিপথ শুধু পড়ব। তাহলে এইটা এইখান থেকে প্রায় নবদ্বীপ অবধি, নবদ্বীপ আমরা জানি, নবদ্বীপ টাউন আছে এখানে একটা, এইখানে মুর্শিদাবাদ টাউনটাও ভাগীরথী হুগলি নদীর কাছে, বহরমপুর টাউনটাও আছে মুর্শিদাবাদের, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, ওইটাও আছে এখানে। তারপরে নদিয়া জেলা, এইটা নদিয়া জেলা, মোটামুটি ভাগ করে নিচ্ছি জেলাগুলো, এইটা মোটামুটি নদিয়া জেলা আমার। আর এইটা জানেন তো সবাই, এইটা পূর্ব বর্ধমান। তো পূর্ব বর্ধমান আর নদিয়ার বর্ডার দিয়ে কিছুটা গিয়েছে, পূর্ব বর্ধমান আর নদিয়ার বর্ডার দিয়ে, পূর্ব বর্ধমান নদিয়ার বর্ডার দিয়ে যেতে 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 এইটা নদিয়াটা কিছুটা আগায় আছে। নদিয়ার নবদ্বীপ অবধি এর নাম ভাগীরথী, আর নবদ্বীপের পর থেকে এর নাম হুগলি। তাহলে জঙ্গিপুর থেকে নবদ্বীপ অবধি এর নাম কি? ভাগীরথী আমরা ধরি। আর নবদ্বীপের পর থেকে একদম বঙ্গোপসাগর তক, এটা বঙ্গোপসাগর, অ্যাকচুয়ালি ভারত মহাসাগরেরই পার্ট, সেই পর্যন্ত এর নাম কি? হুগলি। দেখো, এবারে নদীটার মতন তুমি যাও, কত কিলোমিটার দৈর্ঘ্য বলেছি, এটাও ইম্পর্টেন্ট, 260 কিলোমিটার দৈর্ঘ্য পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে নদীটার, মানে এই ভাগীরথী হুগলি নদী, ভাগীরথী তারপরে হুগলি। এইখানে নবদ্বীপের পরও এখানে বড় বড় শান্তিপুর আছে, জানি নদিয়া শান্তিপুর টাউনটা এখানে পাবে তুমি, নদিয়া শান্তিপুর। আচ্ছা, হুগলির এখানে ব্যারাকপুর পাবে, নৈহাটি পাবে, খড়দহ পাবে, টিটাগড়, আরে শিল্পকেন্দ্রগুলো হুগলি নদীর তীরে যত শিল্পকেন্দ্র। এইটা হচ্ছে উত্তর 24 পরগনা। আমি মোটামুটি একটা উত্তর 24 পরগনা এঁকে নিচ্ছি এখন। নদিয়ার পরে এটা উত্তর 24 পরগনা প্রায়। কলকাতা টাউনটা নিজেই, কলকাতা একটা নিজেই টাউন, সেই টাউনটাও তো এখানে আছে। তারপরে এদিকে দক্ষিণ 24 পরগনার তোমার ডায়মন্ড হারবার আছে এখানে, ডায়মন্ড হারবার আছে, তারপরে বজবজ আছে, হ্যাঁ, এদিকে হাওড়াও টাচ করেছে, হাওড়া কিছুটা হাওড়ার সাথে আবার বর্ডার আছে দক্ষিণ 24 পরগনার, কিছুটা হুগলির সঙ্গে তো বর্ডার আছেই, হুগলির সঙ্গে তো উত্তর 24 পরগনার বর্ডার আছে হুগলির সঙ্গে। হুগলিতে এখানে তো চন্দননগর আছে, হুগলিতে মানে মেন মেন অনেক টাউন আছে এখানে, চন্দননগর আছে, তারপরে তোমার হুগলিতে ব্যারাক, হুগলিতে এখানে চন্দননগর, ব্যান্ডেল, ব্যান্ডেলটাও খুব ইম্পর্টেন্ট, ব্যান্ডেল একটা শিল্পকেন্দ্র আছে, শ্রীরামপুর আছে, চুঁচুড়া আছে, এইলা হুগলিতে এই টাউনগুলা গঙ্গা নদীর তীরে। আমি যতগুলো টাউন বললাম তুমি নোট করো, কিছুগুলা হুগলিতে আছে। আচ্ছা, এদিকে তাহলে নবদ্বীপ যেটা নদিয়াতে বললাম, এখানে মুর্শিদাবাদ, তারপরে বহরমপুর, এইসব টাউনগুলো আছে। তারপরে এখানে ডায়মন্ড হারবার আছে, নিচের দিকে আস্তে আস্তে পূর্ব মেদিনীপুরের গেঁওখালিটাও আছে এখানে, পূর্ব মেদিনীপুরেও একটা টাউন বলে দিলাম গেঁওখালি, ওইটাও টাউন আছে। তারপর আস্তে আস্তে সমুদ্র পড়েছে। তো প্রচুর পলি, এটা তো গঙ্গা নদীর শেষ সময়, তো এটা সঞ্চয় কার্য করে, প্রচুর পলি জমেছে এখানে। সব আমরা গঙ্গার বদ্বীপ যখন ভূপ্রকৃতি পড়েছি তখন এখানে দেখেছি মৃতপ্রায় বদ্বীপ, পরিণত বদ্বীপ, সক্রিয় বদ্বীপ করেছে, প্রচুর মানে চাষে উর্বর। আর তেমনি সমুদ্রের জাহাজগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় ইতিহাস যুগ থেকে, যখন তো প্লেন ছিল না, তখন সমুদ্রের যত জাহাজগুলা বিদেশ থেকে, এই যে বিদেশ থেকে অস্ট্রেলিয়া, বিভিন্ন জাহাজগুলা সব ঢুকতো এইটা নদীটা দিয়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো তখন মেন, ভারতের শিল্প শুরু করে তো তখনই, তখন এই নদীটার পথ ধরেই ভারতবর্ষে ঢুকতো, একদম উত্তরপ্রদেশ তক চলে যেত গঙ্গা নদী দিয়ে জাহাজ বড় বড়, বুঝতে পারছো? ভারতের একদম আগ্রা দিল্লি তক চলে যেত জাহাজ এই নদীটার পথ ধরেই। তাহলে এই নদীটা একদম বিজি নদী বিরাট, এই নদীটাতে ঢুকতো ভারতে হয়ে একদম ভারত মূল গঙ্গা নদী ধরে চলে যেত, বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করতো। তার ঐতিহাসিক প্রেক্ষাপট বিরাট। নদীটাতে এখন পলি সঞ্চয় হয়েছে, কিন্তু চাষবাসের জন্য আবার ভালো। দেখো এবারে নদীগুলোর আমরা এই দিকের উপনদীগুলো পড়বো আর এই দিকের উপনদীগুলো পড়ব। শোনো, আগে আমি এই দিকের উপনদীগুলো আগে পড়ে শেষ করে দিচ্ছি, মানে বাম তীর, এই দিকে দিকে না, আমি নদীটার মতন করে আমি উপর থেকে যাও। দেখো নিচ দিকে থেকে তাকাইলে তোমার ডান দিকটা বাঁ দিক পড়ে যাবে, এখানে ছেলে কনফিউজ পড়ে। আরে নদীটা জল দিয়ে দিয়েছে সেদিকে তুমি মনে মনে যাও, সাঁতার কাটো, তোমার বাঁ হাত যেদিকে পড়েছে সেটা বাম তীরের উপনদী। তাহলে ভাগীরথী হুগলি নদীর বাম তীরের উপনদী আছে এইখানে জলঙ্গি ফার্স্ট, ঠিক আছে, একটা জলঙ্গি লেখো, জলঙ্গি নবদ্বীপে এসে পড়েছে, হ্যাঁ জলঙ্গি খুব ইম্পর্টেন্ট, জলঙ্গি। আরেকটা আছে মাথাভাঙা, এটাও নদিয়া মুর্শিদাবাদ দিয়ে আসছে, কাছাকাছি পড়েছে। জলঙ্গি মাথাভাঙা বাম তীরের উপনদী। আর চূর্ণী, রানাঘাট টাউনটা আছে চূর্ণী নদীর তীরে, হ্যাঁ বাস এলা বাংলাদেশ থেকে নদীগুলো আসছে। জলঙ্গি মাথাভাঙা চূর্ণী একসঙ্গে তিনটা পড়বে। জলঙ্গি নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে মাথাভাঙা অমনি বললে মনে থাকবে না। ভাগীরথী হুগলির বাম তীরের উপনদী জলঙ্গি মাথাভাঙা চূর্ণী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন সুরে অনেক কিছু বলতে হয়, দেখবে এক মনে থাকে। জলঙ্গি নিয়ে ঢেক অনেক করে মাথাভাঙা, আর আরও দুদিন পর বললে চূর্ণী, অমনি করলে মনে থাকবে না। একসাথে যখনই তুমি কোনোদিন ব্রহ্মা বলিছ তো বিষ্ণু মহেশ্বর বেরিয়ে যাইস, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সুর বটে, এগুলা তিন সুরে বলি আমি। নদীতে প্যাকেটে নদী পড়তে হবে, কখনো একটা একটা নদী মনে থাকে না। নদী মনে থাকবে, দেখবে ভাগীরথী হুগলি, ভাগীরথী হুগলি, গঙ্গা, ভাগীরথী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। পৃথিবীর নদী যদি বড় অবিনিশিলে না, মেকং, মেনাম, ইরাবতী, সালুইন, সরত, এমনি করে নদী প্যাকেটে মনে রাখতে হয়। ছটা প্যাকেট, তিনটা, এটা এই জলঙ্গি মাথাভাঙা চূর্ণী তিন প্যাকেটে মনে রাখবে। জলঙ্গি মাথাভাঙা চূর্ণী, কোনো দিন মাথাভাঙা একা বলবে না। মাথাভাঙা আমি বলতেই পারি না। আমি বলি, আমাকে যদি কেউ বলে বিষ্ণু বল না, আমি বলতে পারি না। আমি বলতে হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বুঝতে পারছো ব্যাপারটা? তিন সুরের জন্য আমার তিনটাই মনে থেকে গেছে। জলঙ্গি মাথাভাঙা চূর্ণী, গঙ্গার বাম তীরের উপনদী, মুর্শিদাবাদ নদিয়া দিয়ে পাস হয়েছে, বাস শেষ। বাম তীরের উপনদী পড়ার দরকার নেই। ডান তীরের উপনদী খুব ভাইটাল, এগুলা মনে রাখতে হবে। ডান তীরের উপনদী পিএসসির, আমাদের রাজ্য সরকারের পরীক্ষায় ধরে ধরে দেয় একদম ডান তীরের উপনদীগুলা। দেখো, এইটার জন্য আমি একটা কোড দেবো ডান তীরের উপনদীর জন্য। তোমার কোড লাগবে না, আমার কোড লাগে না, আমার এমনিতেই মনে থাকে। দেখো, বীরভূম জেলাতে প্রথম টাচ পাইছে, বীরভূম জেলা থেকে গিয়েছে একটি ব্রাহ্মণী, ডিটেলসে পড়তে হবে ব্রাহ্মণী। তাহলে আমি একটা কোড বলছি, কোডও সাথে সাথে লিখে যাব। ব্রাহ্মণের দ্বারকায়, মানে দ্বারে, ব্রাহ্মণের দ্বারে ময়ূর, কোডটা মনে রাখতে পারো। যদি কোড না কাজে লাগে, কোড দরকার নাই, আমার কোড কাজে লাগে না, আমার কোডটা বিরক্ত লাগে, তোমাদের জন্য আমি কোড দিচ্ছি, তোমাদের ইন্টারেস্ট লাগতে পারে। তাহলে ব্রাহ্মণের দ্বারে ময়ূর, ব্রাহ্মণের দ্বারে ময়ূর, দামি রূপ, দামি রূপ, দামোদর, তারপরে রূপনারায়ণ, দামি রূপ হলুদে, ব্রাহ্মণের দ্বারে ময়ূর, ময়ূরের দামি রূপ হলুদে। আর রূপ হলুদ লাগায় দেখবে রূপচর্চা করতে, বাস। তাহলে কোডটা হচ্ছে ব্রাহ্মণের দ্বারে ময়ূর, ও অজয়ের, সরি, অজয়ের দামি রূপ। অজয় বলে কেউ আছে? অজয় দেবগান ধরো, হ্যাঁ, অজয় দেবগান ফুল ওর কাটে। তাহলে অজয়ের দামি রূপ, কোডটা মনে রাখো, কোডটা আগে লেখো। কোডটাই যদি তোমাকে মনে রাখতে হলে তাহলে আর কোড করে কী লাভ? দেখবে শেষে এত কোড করি আমরা, শেষে দেখবে নিজের কোডে ছাড়া মনেই থাকে না কোনো কিছু। কোড চাই, পড়াশোনার স্টাইল বেরিয়েছে, বাবা মার নামটাও দেখবে শেষে কোড করবে, মনেই থাকবে না তোমার। সুনি, সুনি, সুখদেব আর নীলিমা, বাবারে বাবার নামও কোড করতে হচ্ছে না, মনে থাকছে না। যুগ খারাপ, তার থেকে এমনি পড়বে। আমি প্রথম উপদেশ দিচ্ছি, এমনি পড়বে, কোড করো না। যদি কোড করতে হয় তখন কোড করবে। দেখো একটা কোডটা সুর আছে, ব্রাহ্মণের দ্বারে ময়ূর, অজয়ের দামি রূপ হলুদে। লাস্টে একটু সুবর্ণরেখা বলবে, কিন্তু ভাগীরথী হুগলি নদীর উপনদী লয় সুবর্ণরেখা, আমি উল্লেখ করবো। দেখো এবারে এই নদীগুলো মনে রাখো। প্রথম বীরভূমে একটা ছোট্ট নদী গেছে ব্রাহ্মণী বলে, তাহলে ব্রাহ্মণ। তারপর একটা নদী গেছে দ্বারকা, ধ্যান দাও, নদীগুলো লিখবে, ওই দাঁড়ে লিখে ছেড়ে দিও না। তারপর ওইটাও পড়েছে মুর্শিদাবাদে দ্বারকা। তাহলে একটা গেল ব্রাহ্মণী, ফার্স্ট নদীটা কি গেল নু? ব্রাহ্মণী, একটা উপনদী। কোন তীরের উপনদী পড়েছি ভাগীরথী হুগলির? ডান তীরের। এইটাই ভুল করেছিল, আর 90% ছেলে এইখানটাই ভুল করে, ডান তীরগুলো বাম তীরে লিখবে। নদীর জলের সাথে তুমি যাও, ফার্স্ট বলে দিচ্ছি কোডটা, এটাও একটি কোড। তোমার যেটা ডান হাত, নদীটার দিকে সাঁতার কাটো, বঙ্গোপসাগরের দিকে করে সাঁতার কাটো, নদীটার জল যেদিকে গেছে সেদিকে তুমি যাও সাঁতার কেটে কেটে। তোমার ডান হাত যেদিকে সেদিকে ডান তীরের উপনদী। আর বাঁ হাত তো তিনটা নদী পড়ে দিয়েছি আমি, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী, একসরে পড়বে জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী। জলঙ্গি বলতেই লারি আমি, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী। বুঝতে পেরেছো সবাই? সুপার ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে ব্রাহ্মণী, তারপরে কি হচ্ছে? দ্বারকা। লেখা বুঝা না গেলে জুম করে দেখবে, দেখা বুঝা যাবে। লেখা যদি বুঝতে চাও তো বুঝা যাবে, আর তুমি বলো না লেখাটা বুঝা যাচ্ছে না, মানে তুমি বুঝতে চাইছোই না, দরকার নেই তোমার, এই ক্লাসটা তোমার জন্য লয়। তাইলে এইবার আছে ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী নদী আমি নদ নদীর ক্লাসেও পরিচয় দিয়েছি। ময়ূরাক্ষী খুব ইম্পর্টেন্ট, ম্যাসেঞ্জার বাঁধ আছে ময়ূরাক্ষীর তীরে। হ্যাঁ, ময়ূরাক্ষী নদী। তাহলে ব্রাহ্মণের দ্বারে ময়ূর হয়ে গেল। তারপরের নদী এটাও বীরভূমের অজয়। তাহলে অজয় দেবগান, তাহলে অজয়। এবার অজয়ের দামি রূপ, অজয়ের রূপটার দাম আছে বিরাট, অনেক পয়সা একটি সিনেমাতে 10 কোটি লেই, রূপ আছে না, তো রূপের দাম থাকবে। তাহলে এবার অজয়ের দামি রূপ মানে দামোদর। দামোদর নদীর গতিপথ আমি আলাদা ক্লাস দেবো, টেনশন নেই। হ্যাঁ, দামোদরের মূল দুটো শাখা ভাগ হয়েছে। দামোদরের মূল শাখাটা চলে গেছে হাওড়া দিয়ে, হুগলি দিয়ে পড়ে গেছে এইটা, তা দামোদর। তারপরে দামোদর যেটা আমাদের এই আসানসোল দিয়ে পাস হয়েছে, ওটা দামোদর। আর তারপরে দামোদরের একটা শাখা মুন্ডেশ্বরী, সেটা আবার রূপনারায়ণ। আরে দ্বারকেশ্বর মালভূমি অঞ্চল থেকে আসছে, আর শিলাবতী আমি বলেছি আগের ক্লাসে, সেইটার মিলিত রূপটা রূপনারায়ণ। তাহলে রূপনারায়ণটা পড়ছে এখানে, দ্বারকেশ্বর আর শিলাবতীর মিলিত রূপ রূপনারায়ণ। রূপনারায়ণ নদীটার সাথে দামোদরের একটি শাখা নদী আছে মুন্ডেশ্বরী, এসে জয়েন হয়ে রূপনারায়ণের তিনটা নদী, দামোদরের একটা মূল শাখা নদী মুন্ডেশ্বরী, ফির দ্বারকেশ্বর, শিলাবতী, এইটা মিলে হাওড়ার ওইখানে পড়িছে নদীটা। তাহলে রূপ হয়ে গেল রূপনারায়ণ। রূপনারায়ণ মনে রাখবে তিনটা নদীর মিলিত প্রবাহ। কি কি বললাম? দ্বারকেশ্বর, লেখা বুঝাচ্ছে না, জুম করবে, আর উচ্চারণ শুনো, দ্বারকেশ্বর বানানটা ভুল হলেও কোন নাই। পরীক্ষাতে, জীবনের যে পরীক্ষা, নাইনের পরীক্ষাটা, নাইনের তুমি 97 পাই, মাধ্যমিকে ভূগোলে 98 পেয়ে রেজাল্টটা দেখা দিও রেল বোর্ডকে, চাকরি দিবে তোমাকে? না, গোল মারতে হবে। লেখাটার কোনো মূল্যই নেই বর্তমানে, স্মৃতিটা তো মনে রাখো। আর পরীক্ষায় চারটা অপশন লেখাই থাকে পরীক্ষায়, তোমাকে শুধু কাজ গোল মারা। এইটুকু তোমার হাত লেখা, এইটুকু তোমার ভূগোলের স্টাইল। ভূগোলের স্টাইল যদি 98 পেলে, আর বিনা স্টাইল করে আমি 80 পেলাম, অথচ তথ্য অনেক আমার মনে, ভূগোলটা আমি বুঝে গেছি পুরো, 80 পেয়েছি, ভালো করে খাতা সাজায় নাই। তুমি অনেক ফেভারিট ছিলা, চাকরিটা তুমি জলদি পাবে। আর কেউ খাতা সাজাইছে, ভূগোলই জানে না, খাতা সাজাইছে আর 98 পেয়েছে, ভূগোলের তথ্য মনে নাই, সব মুখস্থ করেছে, এক বছর পরেই ভুলে যাবে, তো চাকরি পরীক্ষায় ফেল করবে। তো তোমার 98 গাছে টাঙায় রাখো তুমি। হ্যাঁ, 98-এও পাইছো, প্লাস ভূগোলও শিখেছো, তাহলে ঠিক আছে। মুখস্থ করে ভূগোল শেখা যাবে না। আর এইটা কি বটে?
দ্বারকেশ্বর আর এইটার নাম হচ্ছে কি নাম বললাম? রূপনারায়ণ। দামোদরের পরে নদীটার নাম কি যেটা পড়ছে? আমি লিখছি একটু কেয়ার দাও। এই নদীটার নাম রূপনারায়ণ। তাহলে রূপনারায়ণ হয়ে গেল। কোডটা মনে রাখো, কোডটা যদি মনে না রাখতে পারবে তাহলে দামি রূপ, রূপ হয়ে দ্বারকেশ্বর, শিলাবতী আর মুন্ডেশ্বরী দামোদরের শাখা নদী। দামোদরের ক্লাস যখন দেবো ডিটেলসে, এরকম ভাগীরথী হুগলি যেমন দিচ্ছি, তখন তুমি দামোদরটাও মনে থেকে যাবে। আর হলদে, হলদে মানে হলদি নদী লাস্টে পড়েছে। দেখো হলদি নদী যেটা আসছে সেটা পূর্ব মেদিনীপুরে পড়েছে। হলদি নদী আবার আমাদের কাঁসাই নদীটা পুরুলিয়া জেলার কাঁসাইটা আর ঝাড়গ্রাম থেকে কেলেঘাই গিয়েছে, দুটা মিলিত করে হলদি। হলদি লাস্ট উপনদী, হলদি লাস্ট ব্র্যান্ডেড উপনদী ডান তীরের। তাহলে ডান তীরের উপনদী কী কইল? ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ আর হলদি। এবারে হলদি নদীটা আবার হলদিয়া টাউনটা আছে এখানে। হলদি নদীটা আবার দুটা নদীর মিলিত প্রবাহ, কাঁসাই মানে কংসাবতী যেটা আমরা বলি, আর কেলেঘাই। যদি বলো তো কাঁসাই নদীরও গতিপথ পড়াই দেবো একদিন আলাদা করে। হ্যাঁ, হলদে নদী। আর সুবর্ণরেখা তো আলাদা করে বঙ্গোপসাগর পড়ি, ভাগীরথী হুগলির সঙ্গে কোনো টাচ নেই। সুবর্ণরেখা পৃথকভাবে বঙ্গোপসাগরে পড়েছে, এটাও প্রশ্ন দেয় পরীক্ষায়। তাহলে বলো ডান তীরের উপনদী যদি কোড নাই, কি বললাম? ব্রাহ্মণের দ্বারে ময়ূর, ব্রাহ্মণের দুয়ারে ময়ূর দাঁড়ায় আছে কোনো বামুন ঠাকুরের দুয়ারে। অজয়ের দামি রূপটা কেন হয়েছে? অজয় দেবগানের দামি রূপটা কেন হয়েছে? অজয়ের দামি রূপ হলুদে। তাহলে এবারে বলো রূপটার তিনটা নদী আছে, রূপের তিনটা নদী মূল কি? রূপনারায়ণ নদী তো তিনটা নদীর মিলিত প্রবাহ, দ্বারকেশ্বর, শিলাবতী আর দামোদরের একটা শাখা নদী আছে মুন্ডেশ্বরী। আর এদিকে তোমার হলদি নদীটা দুটা নদীর মিলিত প্রবাহ, কাঁসাই আর কেলেঘাই। কাঁসাই নদীর গতিপথ আলাদা পড়ব, দামোদরের গতিপথ ভিডিও আসবে, তিস্তা নদীরও গতিপথ পড়ব, আর ভাগীরথী হুগলির বাকি নদীটা মনে রাখলেই যথেষ্ট। আর কোথায় কোন নদীটা আগের দিনে আমি ওই যেটা তিস্তা নদী নদ নদীর ক্লাসটায় তিস্তা নদী শুধুমাত্র কোথা থেকে উৎপন্ন হয়েছে? সিকিম রাজ্য থেকে, আর বাকি নদীগুলো ভুটান দেশ থেকে, ঠিক আছে? ওইদিকে জলঢাকা, রায়ডাক, কালচিনি, তারপরে জলঢাকা, রায়ডাক, কালচিনি, ওই সব নদীগুলো ভুটান থেকে। আর একটাই নদী দার্জিলিং থেকে মহানন্দা। উত্তরবঙ্গের নদীগুলো আমি পড়াই দিয়েছি প্রায়, তাও তিস্তার একটা সেপারেট গতিপথ ছাড়ব। ভাগীরথী হুগলি নদী কত? তাহলে এই দৈর্ঘ্যটা কত? 260। এবারে ভাগীরথী হুগলি নদী প্রচুর শাখা নদীতে ভাগ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। পিয়ালি, মাতলা, ঠাকুরহর, রায়মঙ্গল, হাড়িয়া, গোসাবা, গাদা গাদা নদী আছে। ওইগুলা স্পেশালভাবে নদীগুলোর পরিচয় নেবার দরকার নেই। ওইখানে প্রচুর খাড়ি ভিড়ি আছে, সুন্দরবন অঞ্চল, এটা শাখা নদীতে ভাগ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আর প্রচুর টাউন, এই টাউনগুলোতে শিল্পকেন্দ্র। আর এই মাটিটাই তো এই নদী মালভূমি থেকে প্রচুর মাটি নিয়ে এসছে। আর মাটি যেগুলা নিয়ে এসছে বোয়া মাটি মানে পলি মাটি হবে, সেইগুলো প্রচুর উর্বর, আলু, শাক, সবজি। আরে নদিয়া তো সব থেকে সবজি, ভারতবর্ষের গোটা ভারতবর্ষের সবজি সাপ্লাই যায় নদিয়া থেকে। নদিয়া জেলাটা এত বেশি সবজি হয়, নদিয়া, হুগলি এগুলাতে। বর্ধমানে তো ধানে ভরপুর, মানে একদম মা লক্ষ্মীর ভাণ্ডার এইখানটা। এইটাই মূল পশ্চিমবঙ্গের ভিত। আর ভাগীরথী হুগলি নদীর গতিপথ আশা করি বুঝে গেছো সবাই।
আমি পড়ার টেকনিকটাও বলেছি, সাথে সাথে ডান তীরের উপনদীগুলো আবার আমি আওড়াচ্ছি। ডান তীরের উপনদী তুমি কণ্ঠে চাই, পরপর সিরিয়াল একদম বীরভূম থেকে একদম ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, অজয় বীরভূম থেকে এসছে। দামোদর বর্ধমান, বাঁকুড়া এগুলা দিয়ে গেছে, হুগলি দিয়েও গেছে। দামোদরের একটা শাখা মুন্ডেশ্বরী এদিকে চলে এসছে, পরে বলছি। দ্বারকেশ্বর, শিলাবতী মিলে রূপনারায়ণ, মুন্ডেশ্বরীটা একসাথে পড়ে হুগলি হাওড়ার বর্ডারটা হয়ে পড়েছে এখানে। তারপরে হলদি, কংসাবতী আর কেলেঘাই দুটা নদী আছে, কেলেঘাই ঝাড়গ্রাম থেকে গিয়েছে। কংসাবতী আর কেলেঘাইয়ের মিলিত প্রবাহ মেদিনীপুর দিয়ে, পূর্ব মেদিনীপুর দিয়ে হলদি নদীতে পড়েছে। কংসাবতী আর কেলেঘাই মানে কাঁসাই আর কেলেঘাই হলদি নদীটা। হলদি নদী লাস্ট ডান তীরের উপনদী। শুরু ব্রাহ্মণী, ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ, হলদি। এবারে রূপনারায়ণ তার আগে কী কী ছিল ওটা মনে রাখবে একটু, আর হলদি কী কী ছিল মনে রাখবে। আর ডান আর বাম তীরের উপনদী কে কে আছে? বাম তীরের তিনটা, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী শুরু করতে হবে। 260 কিলোমিটার নবদ্বীপ পর্যন্ত। আর কি নাম ভাগীরথী, নবদ্বীপের পর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ভাগীরথী হুগলি। কী কী টাউন আছে নোট করবে, টাউনগুলো খুব ইম্পর্টেন্ট, ম্যাপে দেখবে টাউনগুলো। এগুলো প্রত্যেকটাই শিল্পকেন্দ্র, কোনোটা কাগজ কল, কোনোটা প্রথম পাটকল, কোনোটা প্রথম কার্পাস কল। আরে শিল্প বলতে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের শিল্পটা এখান থেকে শুরু হয়েছে, কারণ ইংরেজ এসেছে তবে তো হয়েছে, তার আগে তো গীতা, তার আগে তো মানে আমরা ধর্মতে ছিলাম, ঘুমাচ্ছিলাম সবাই, নবজাগরণই হয় না ভারতবর্ষে। ইংরেজরা এসে পরে নবজাগরণটা সৃষ্টি হয়েছে। আমরা যাই বলি ইংরেজ অত্যাচার মত্যাচার, সৃষ্টি শিল্প কেন্দ্রর ইংরেজরাই করে গেছে। ইংরেজরাই এখানে মানুষকে জাগাইছে যে উঠো, জাগো এবং চাষবাস করো, অর্থনীতিটা চাঙ্গা করো, নাহলে পড়ে থাকতো কোন দিক আমাদের এই দেশটা। এটাও একটা বটে। আমি ইতিহাসের ক্লাস চলে যাচ্ছি, ইতিহাসে অন্যদিন ক্লাস হবে। ওকে, আশা করি ভাগীরথী হুগলি বুঝেছো। আর ম্যাপটি আঁকো, আর জেলাগুলো যদি কেউ না জানো তারা পড়ো না, তারা পড়াশোনা ছাড়িয়ে অন্য কিছু কাজ করো। পড়াশোনা তার মধ্যে হবে না, আমি অনেকবার বলেছি। পথ থ্রির ক্লাসে জেলা আছে, এখনও যদি জেলা না শিখেছো, জেলার অবস্থান, জেলার নাম লয়, জেলার অবস্থান শিখতে হবে ক্লাস থ্রিতে পশ্চিমবঙ্গের ম্যাপ এঁকে। সরকারি সিলেবাসে বই আছে, তুমি পড়ো নাই, তোমার কয়, তাছাড়া এলে তুমি টিন ভাঙা লোহা ভাঙা রাজ পাবে, আমি যা মুখে বলছি কিছুই বুঝতে পারবে না। আচ্ছা, কোডটা খুব ইম্পর্টেন্ট, কোডটাও মনে রাখবে, যদি কোড ছাড়া মনে থাকো আরও বেশি বেটার। ওকে।
Press start.